এই সবাই শোনো, তীব্র গরমের জেরে তোমাদের থার্ড সিমের টিউশন ব্যাচ 2 সপ্তাহের জন্য ছুটি দেয়া হলো।
Thank you sir, আমাদের মনের কথাটা বোঝার জন্য।
Thank you sir, বাইরে যা গরম পড়েছে, বেরোনোই যাচ্ছে না।
Thank you sir.
Sir thank you, আগের দিনের ব্যাচে আমার রিকোয়েস্টটা রাখার জন্য।
আজ তো তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়ে গেছে, thank you sir.
হ্যাঁ, এই গরমে বাড়িতে থাকাই ভালো।
ফাইনালি বালটা এতদিন পর ছুটি দিল। স্যারকে এই নিয়ে 10 দিন ধরে বলে যাচ্ছি গরমে টিউশনে আসতে গার ফেটে যাচ্ছে, তবুও বাড়াটা কোনো রেসপন্সই করছিল না। যাকগে 2 সপ্তাহের ছুটি পেয়েছি, এখন শুধু রাত্রিবেলা ঘরে ফুল পানু দেখে হ্যান্ডেল মারবো, আর দিনের বেলা গাঁজা ফুঁকবো।
शाबाश बेटा।
A few moments later.
ভাই তুই কি গাঁজা খেয়ে আছিস? কোথায় কি মেসেজ করছিস খেয়াল নেই।
হ্যাঁ ওই হালকা করে ফুঁকে আছি, কিন্তু কি হয়েছে? আমি তো বন্ধুদের গ্রুপেই মেসেজ করলাম।
তোর হ্যান্ডেল এবার স্যার খুলে নেবে। বকাচন্দ্র, তুই স্যারের গ্রুপে মেসেজ করেছিস, দেখ ভালো করে।
বলেন কি?
ও শিট, আজকে নেশাটা বেশি হয়ে গেছে মনে হয়, কি লিখেছি আমি?
বাল, তাড়াতাড়ি ডিলিট কর বাঁচতে চাইলে।
বা তন্ময়, তুমি আজকাল গাঁজা খাচ্ছ বাড়িতে জানে?
খতম।
সরি স্যার, আমি মজা করে বন্ধুদের গ্রুপে লিখতে গিয়ে এখানে লিখে ফেলেছি।
আমার ভুল হচ্ছে।
তুমি আজকাল ওইসব খারাপ ভিডিওগুলো দেখে নোংরা কাজ করছো। সরি স্যার, আমি ওইসব ভিডিও দেখি না, জাস্ট মজা করে ভুলবশত এই গ্রুপে লিখে ফেলেছি।
আমি বিশ্বাস করি না।
স্টপ, আর একটাও বাজে কথা বলবে না। তন্ময়ের বাড়ির নম্বরটা আমাকে সেন্ড কর কেউ, বাকিটা আমি বুঝে নিচ্ছি, বাড়িতে না জানালে হবে না।
এই যে স্যার, ওর বাবার নম্বর।
Thank you Sayani, কিন্তু তুমি কি করে ওর বাবার নম্বর পেলে?
সে অনেক কাহিনী আছে স্যার, আপনি আগে ফোন করুন ওর বাবাকে।
মিউজিক।